শ্রী রাজীব পালকেও আমি অনুরোধ করব থাকতে এবং ঋতব্রত মিত্র, ওনাদের দুজনকেও আমি অনুরোধ করব থাকতে। আর রাজকন্যা মণিমালা অপেক্ষায় আছে, আবির চট্টোপাধ্যায় আসলে আমরা তাকে বরণ করে নেব। শ্রী আবির চট্টোপাধ্যায় আমি বাঘার ঢোল যারা বাজালেন তাদের সাধুবাদ জানাবো, খুব সুন্দর ঢোল বাজিয়েছেন, বাঘার ঢোল। কিন্তু এই মুহূর্তে আমি মিডিয়ার তুমি খুব ভালো বাজাচ্ছ, কিন্তু সর্বক্ষণ বাজাবে না। আবির চট্টোপাধ্যায় মঞ্চে উপবিষ্ট আছেন, আমরা অত্যন্ত সাদরে তাকে বরণ করেছি। ভূতের রাজা দিল বরের এই যে premium segment fine dining restaurant Sundi রাজার রাজ দরবার বেহালায় পনেরোতম আউটলেট উদ্বোধন, পঞ্চদশ। আমরা চাইবো পনেরোর পরে আরও অজস্র শূন্য বসুক, মিস্টার রাজীব পালের এই স্বপ্ন সাকার হোক। এখন আমরা মঞ্চে দেখতে পাচ্ছি শ্রী আবির চট্টোপাধ্যায় বসে আছেন, বসে আছেন শ্রী রাজীব পাল, সঙ্গে আছেন ঋতব্রত মিত্র এবং নান আদার দ্যান ভূতের রাজা।
বা যে ভূতের রাজার সঙ্গে আমাদের পরিচয় আছে, বা যে ভূতের রাজা বর দেওয়ার ফলে আজকে এই প্রিমিয়াম সেগমেন্ট বা এই যে পনেরোতম, তাকে একদমই ভয় পাই না, তাকে খুবই ভালোবাসি। কারণ ভূতের রাজা যে বর দিয়েছিল, সেই বরে আমার মনে হয় শুধু আমি নই, যারা মনে প্রাণে বাঙালি তারা সেই বরেই অনেকভাবেই লাভবান হয়েছেন।
একদম একদম
সেটা বাঙালির যে ভোজন রসিকতা বা সময় দেখেছি ভালো ভূত হয়, কারণ যেরকম আমার খুবই পছন্দের লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সেই তার গল্পেও পেয়েছি।
ভালো ভূত।
সো আমার মনে হয় বাঙালিদের সঙ্গে ভালো ভূতেদের বেশ সদ্ভাবই আছে।
হ্যাঁ একদম
এবং বাবুদা মানে সন্দীপ রায়, তার গোটা ইউনিট। ওখানে রোমহর্ষক কিছু ঘটনা ঘটেছিল বটে শুটিংয়ে। তো আমাদের আমরা মজা করে বলেছিলাম যে এটা বোধহয় ওই গুড সাইন যে আমরা যেহেতু এরকম একটা গল্প নিয়ে কাজ করছি, তাতে একটু এরকম রোমহর্ষক ঘটনা ঘটতে পারে।
ঘটতে পারে। খুব শিগগিরই ষোলোতম আউটলেট উদ্বোধন হতে চলেছে লন্ডনে। তো এবং ভূতের রাজা দিল বরের যে গানটা, ওটা আমরা যখন ভূতের নামগুলো দেখছি, ষোলোটি ভূতের নামই কিন্তু আছে, তারপর আছে আরো হাজার ভূতের রাজার দয়া আমাদের উপর। এই ষোলোটি ভূতের মধ্যে পনেরো নম্বর ভূত হচ্ছে আধা ভূত, আর ষোলো নম্বর ভূত হচ্ছে গোটা ভূত। আমার খুব মজা লেগেছে এই গানটায়, কারণ আধা ভূতটা পনেরো নম্বর আউটলেটেই পড়েছে, আর পনেরো নম্বর আউটলেটটাই হচ্ছে প্রিমিয়াম ডাইনিং শুন্ডি রাজার রাজদরবার, এক্স্যাক্টলি ভূতের রাজা নয়। সবাই একটু হাততালি দেবেন প্লিজ, আমার হাত দুটো জোড়া, আমি দিতে পারছি না।
বন্ধু বান্ধব ভাই বোন যারা আছে সকলকে আরও একবার ধন্যবাদ এখানে আসার জন্য। ভূতের রাজা দিল বরের বেহালার এই প্রিমিয়াম যে আউটলেট আজকে খুললো শুন্ডি রাজার দরবার, সেখানে সকলকে স্বাগত জানাই, অভ্যর্থনা জানাই এবং আমার তরফ থেকে এবং অবশ্যই ভূতের রাজা দিল বরের গোটা টিমের তরফ থেকে সকলকে শারদ শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কে ভূতের রাজা দিল পরের প্রিমিয়াম সেগমেন্ট শুন্ডি রাজা দরবার ওপেন হলো। আহ, এটা আমাদের পনেরো নম্বর আউটলেট। আর এই প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে যাদবপুর, হাতিবাগান এবং কুচবিহারের পরে বেহালাতে আমরা ওপেন করলাম।
আসলে নিউ টাউনে যেটা আমাদের রয়েছে সেটা থিমটা একটু অন্যরকম, সেটা আমলকি রাজার দরবার। আমরা চাইছিলাম যাতে প্রত্যেকটা এরকম আহ, আলাদা আলাদা ধরনের যদি করা যায় থিম করে, তো যেরকম আমলকি রাজার দরবার হয়ে গেল, তো এখন সেটা আহ, শুন্ডি রাজার দরবার হিসাবে আমরা এখানে করলাম।
থিম থিম করে আমরা এখন কেক কাটিং সেরেমনি করব। সবাই হাততালি দিন। শুভ সূচনা শুন্ডি রাজা রাজদরবার ফ্রম the house of ভূতের রাজা দিল বর ফিফটিন্থ আউটলেট।
দেখলাম লন্ডন বা দেশের মধ্যে, রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় ওরা ওদের শাখা প্রশাখা বিস্তার করছে। এটা অত্যন্ত আনন্দের খবর, গর্বের খবর। কারণ এখানে তো শুধুমাত্র খাওয়া দাওয়া নয়, অবশ্যই খাওয়া দাওয়াটা মূল জায়গা এবং বাঙালি যে খেতে ভালোবাসে এবং তার একটা দীর্ঘ দীর্ঘ রীতি আছে সেটাও আমরা জানি। বাঙালিয়ানা, বাংলা খাবার, বাংলার রান্না, সেটা যেরকম ভূতের রাজা দিল বর প্রমোট করছে, তার সঙ্গে সঙ্গে বাঙালি সংস্কৃতি, এই যে এখানে শুন্ডি রাজার দরবার বা ভূতের রাজা, এখন যারা ছোট তারা হয়তো এখান থেকে তাদের নতুন করে পরিচয় হবে। আমরা ছোট থেকে এই সিনেমা বা এই গল্প বা এই গানগুলো শুনে বড় হয়েছি। আজকে যদি ছোটরা এখানে খেতে এসে বাড়ির বড়দের জিজ্ঞাসা করে যে এটা শুন্ডি রাজার দরবার নাম কেন বা ভূতের রাজা দিল বর কেন, আমরা সাধারণত জানি ভূতকে ভয় পেতে হয়, কিন্তু এখানে তো ভূতকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভূতের রাজা তো ভালো বড় দিচ্ছে। তো এইভাবেই নতুন প্রজন্মের কাছেও আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য, আমাদের সিনেমাও পৌঁছে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে মূল যে জায়গাটা, যেটা বারবারই আমরা বলছি, বাঙালি খাওয়া দাওয়া, বাঙালি খাওয়া দাওয়ার রান্না বান্না, বাঙালিয়ানা, সেটাও পৌঁছে যাচ্ছে। সেই কারণেই আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট। আমার তরফ থেকে গোটা টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা। সামনে পুজো আসছে, তো আমি সকলকে আমার শারদ শুভেচ্ছা, আগাম শারদ শুভেচ্ছা জানাই এবং চাইবো সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং এটা বাঙালির অন্যতম বড় উৎসব, তো সেই উৎসবে যেন আমরা সবাই সুস্থ মতে আমাদের মন যাতে ভালো থাকে, শরীর যাতে ভালো থাকে, সেই কামনাই করবো। আপনারা সকলে ভালো থাকবেন।